নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। জন্মকুণ্ডলী বা জন্মছকে কোন ঘরে মঙ্গল থাকলে কি প্রভাব ফেলে ক্যারিয়ার ও পেশার ওপর, আজ আমি আপনাদেরকে বলবো। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের গুরুত্ব অনেকটাই, তাই জন্মছকে বা জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থানের ওপর নির্ভর করে ব্যক্তির ভাগ্য ও পেশা এবং ক্যারিয়ার। আজ আমি আপনাদেরকে বলবো মঙ্গল জন্মছকে কোন ঘরে থাকলে কি প্রভাব ফেলে ভাগ্যে, ক্যারিয়ারে ও পেশার ওপর। জন্মকুণ্ডলীর প্রথম ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি স্থাবর সম্পত্তির মালিক হন, উত্তরাধিকার সূত্রে ধন ও সম্পত্তি লাভ করতে পারেন। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলে জীবনে প্রচুর সাফল্য লাভ করতে পারবেন যদি জন্মকুণ্ডলীর প্রথম ঘরে মঙ্গল থাকে। জন্মকুণ্ডলীর দ্বিতীয় ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি সাধারণত পরিবারের বড় সন্তান হন। পড়াশোনার ক্ষেত্রে বাধার মুখে পড়েন এই ব্যক্তিরা। যাদের দ্বিতীয় ঘরে মঙ্গল থাকে তাহলে পড়াশোনার ক্ষেত্রে বাধার মুখে পড়েন এই ব্যক্তিরা। জন্মকুণ্ডলীর তৃতীয় ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি অত্যন্ত সাহসী হন। জীবন কোন পথে চালাবেন সেটা নিজেরাই ঠিক করে নেন। সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে তৃতীয় ঘরে মঙ্গল থাকলে, এবং সেটা পেয়েও থাকেন বেশিরভাগ ক্ষেত্রে। জন্মকুণ্ডলীর চতুর্থ ঘরে মঙ্গল থাকলে ব্যক্তির আর্থিক অবস্থার খুব উন্নতি হয়। সরকারি চাকরি ও নিজের বাড়ি হয় এই ব্যক্তিদের। পুলিশ ও সেনাবাহিনীতে সুযোগ আসলে যোগ দিতে পারেন এই ব্যক্তিরা। জন্মকুণ্ডলীর পঞ্চম ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি খেলাধুলায় প্রচুর নাম করতে পারে। এছাড়া ডাক্তারি এবং ট্রাভেল এজেন্সির কাজেও প্রচুর সাফল্য লাভ করতে পারে। জন্মকুণ্ডলীর ষষ্ঠ ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি রাজনীতিতে প্রচুর সাফল্য লাভ করতে পারে।
মানে যাদের ষষ্ঠ ঘরে মঙ্গল তারা রাজনীতিতে একটা নাম করতে পারে। জন্মকুণ্ডলীর সপ্তম ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি বড় ব্যবসায়ী হিসেবে জীবনে অনেক নাম করতে পারেন। সমাজে প্রচুর খ্যাতি অর্জন করতে পারেন এই ব্যক্তিরা। তবে অতিরিক্ত খরচ করার কারণে অনেক সময় আর্থিক সংকটের মুখে পড়েন এই ব্যক্তিরা, খরচা অতিরিক্ত করে ফেলে। জন্মকুণ্ডলীর অষ্টম ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি অনৈতিক কাজে জড়িয়ে পড়তে পারেন। এই ব্যক্তি গোপন কাজকর্মের দ্বারা অর্জিত অর্থ দিয়ে নিজের আর্থিক চাহিদা মেটান। জন্মকুণ্ডলীর নবম ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি ব্যবসা করে নাম, সমৃদ্ধি ও প্রতিপত্তি অর্জন করতে পারেন। তাছাড়া ডাক্তারি পেশাতেও প্রচুর নাম করতে পারেন এই ব্যক্তিরা। জন্মকুণ্ডলীর দশম ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, আইনজীবী এবং পুলিশে যোগ দিলে প্রচুর সাফল্য লাভ করতে পারে। মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পড়াশোনা করে কিংবা আইনজীবী মানে আইন পড়াশোনা করে সেগুলোতে প্রচুর লাভ মানে সাফল্য লাভ করতে পারেন। জন্মকুণ্ডলীর একাদশ ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি নানা দিক থেকে লাভবান হতে পারেন, যেমন জমির ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা কিংবা ঠিক মানে ওই লেবারদের নিয়ে যে একটা এজেন্সির মতন করা, সেই ব্যবসায় প্রচুর সাফল্য লাভ করতে পারেন। জন্মকুণ্ডলীর দ্বাদশ ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি অন্যের থেকে অর্থ ও সম্পত্তি কেড়ে নেওয়ার প্রবণতা থাকে। ধর্মের প্রতি বিন্দুমাত্রও আগ্রহ থাকে না এই ব্যক্তিদের। মানে দ্বাদশ ঘরে মঙ্গল থাকলে ব্যক্তিরা অন্যের থেকে অর্থ এবং সম্পত্তি নিয়ে নেওয়ার একটা প্রবণতা থেকে যায়।
তাহলে বন্ধুরা আপনারা জানলেন মঙ্গল জন্মকুণ্ডলীর কোন ঘরে থাকলে কি প্রভাব ফেলে ক্যারিয়ার, ভাগ্য এবং পেশার ওপর। আজ আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার দরকার হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।